তোমার বাবা মা তোমাকে কি বিয়ে দিতে চাচ্ছে?
হ্যাঁ, চাইছে তো, কিন্তু টাকা ছাড়া তো কেউ আর বিয়েও করে না। টাকা তো লাগে, কিন্তু টাকা তো আমাদের নাই। আমরা তো আমার ছোট ছোট ভাই বোনরা খাওয়াইতেই পারে না, খাওয়াইতেই পারে না। আমার বিয়ে দিব কি দিয়া? কিন্তু আমার পড়ালেখার খরচও দিতে পারে না, আমার ছোট ছোট ভাই বোনরাও পড়ালেখার খরচ দিতে পারে না। বাবা রিক্সা চালা, দিন মজুরি করে, কিন্তু টাকাও হয় না, আমরা গা পয়সা না।
সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। অসহায় মানুষের কষ্টের কথাগুলো তুলে ধরি। আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে অসহায় মানুষের কষ্টের কথাগুলো তুলে ধরি। এরকমই একটি মেয়ে বসে আছে আমাদের ক্যামেরার সামনে, শোনাবো তার কষ্টের কথাগুলো। চলুন দর্শক, কথা না বাড়িয়ে তার সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম তোমার?
সালমা,
সালমা। দেশের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেটি।
হ, এই তো সুনামগঞ্জ।
কোন জায়গায়? সুনামগঞ্জে।
হ,
আঞ্চলিক ভাষায় কথা বলতে পারবে?
হ্যাঁ বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আঞ্চলিক ভাষায় কথা বল। তে সিলেটে, এখন ঢাকা কোথায় থাকেন?
ঢাকা মধুবাগ।
মধুবাগে থাকেন।
জি।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমরা 6 ভাই বোন।
6 ভাই বোন।
হ।
আপনার বাবা কি করেন?
বাবা রিক্সা চালা, দিন মজুরি করে।
বাবা রিক্সা দিনমজুরি করে।
হ।
আপনি কি কয় নাম্বার?
আমি সবার বড়।
দর্শক, অনেক বড় সংসার, তার বাবা রিক্সা চালায়। কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 9-এ পড়ি।
ক্লাস 9-এ।
হ।
আচ্ছা আপু, আজ আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
আছে, আমার পরিবারে অনেক কষ্ট আছে, অনেক জো আছে। আমার আব্বা দিন মজুরি করে, আমার পরিবার চালাইতে পারে না, আমার পড়ালেখার খরচ দিতে পারে না। আমি এখন পড়ালেখা নাই, আমার পড়ালেখার খরচ বাবা দিতে পারে না, আমরা সংসার চালাইতে পারে না। এ তো দিনে 200 টাকা করে আনে, সংসার চলে না,
6 জনের সংসার, 200 টাকা আনলে কি সংসার চলবে বর্তমান?
চলে না। একবার খাওয়াইলে আর একবার খাওয়াইতে পারে না, অনেক কষ্টে আছি।
তাহলে কি লেখাপড়া কি বন্ধ?
হ।
এখন আর লেখাপড়া হচ্ছে না?
না
তো এই যে সুনামগঞ্জে, সিলেট সুনামগঞ্জে বাড়ি, ওইখানে কোনো জায়গা সম্পত্তি নেই?
না, একটু ছিল, আমার দাদু অসুস্থ ছিল, বাবা বেচা দাদুরে ডাক্তারি করাইছে।
মানে দাদার চিকিৎসায় সব শেষ করে দিয়েছে।
হ।
তো এই যে ক্লাস 9-এ এই বছর আর পড়া হয় নাই,
না,
তো এই যে স্বপ্নটা হারিয়ে গেল না?
লেখাপড়ার কি স্বপ্ন ছিল আরো?
ও, আমার অনেক স্বপ্ন ছিল আমি ডাক্তার হব, আমার অনেক স্বপ্ন ছিল, কিন্তু বাবার টাকার যা পারলাম না,
মানে টাকার জন্য।
পারিনি।
দর্শক, গরিব মানুষের স্বপ্ন অনেক বড়, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয় না। 6 জনের সংসার, একমাত্র উপার্জনক্ষম বাবা, তাদের সংসারই চলে না, তাহলে লেখাপড়া কিভাবে চলবে? তো এই যে এখন আমাদের ক্যামেরার সামনে কেন,
আমি ক্যামেরার সামনে আসছি, যদি আমাকে আপনারা সাহায্য করেন যাতে আমি পড়ালেখার খরচ পাই। আমার বাবা সংসারটা চলে না, আমার বাবা একা, আমার ভাই বোন ছোটো ছোটো, তারা একবার খাওয়াইতে পারলে আর একবার খাওয়াইতে পারে না। আমার পড়ালেখার, আমার ভাই বোন একটা পড়ালেখার খরচ দিতে পারে না।
মানে কাউকে কি লেখাপড়া করাইতে পারে না?
না।
তো এই যে ক্লাস 9-এর মেয়েদেরকে তো অনেক সময় বিয়ে শাদী দিয়ে দেয়, তা আপনার কি এরকম আপনার বাবা মা কখনো বিয়ে শাদী দেওয়ার চিন্তা ভাবনা করেছে?
করেছে তো, কিন্তু টাকা নাই, টাকা তো লাগে, টাকা নাই তাই।
মানে টাকা নাই সেজন্য বিয়েও হচ্ছে না।
ও
তো এই যে এত কম বয়সে কি বিয়ে বসবেন?
না তো, আমার অনেক স্বপ্ন আমি পড়ালেখা করবো।
মানে অনেক স্বপ্ন পড়ালেখা করার।
হ।
দর্শক, গরিবের মেয়েদেরকে অনেক ছোট বয়সেই বিয়ে দিয়ে দেয়, কারণ তারা বাবা মারা চিন্তা করে যে একজনকে যদি কমাইতে পারি মাথার উপর থেকে বোঝা নেমে যাবে। কিন্তু এই ছোট বাচ্চাদেরকে বিয়ে দিলে সে এখন ক্লাস 9-এ পড়ে, নিজেই বাচ্চা মেয়ে। অনেক স্বপ্ন ছিল, তোমার বাবা মারও স্বপ্ন থাকে লেখাপড়া করানো, তো সেই স্বপ্ন তো পূরণ হলো না। তো এখন তোমাকে বিয়ে দিতে চাচ্ছে, তোমার বাবা মা তোমাকে কি বিয়ে দিতে চাচ্ছে?
হ্যাঁ চাইছে তো, কিন্তু টাকা ছাড়া তো কেউ আর বিয়েও করে না, টাকা তো লাগে, কিন্তু টাকা তো আমাদের নাই। আমরা তো আমার ছোট ছোট ভাই বোনরা খাওয়াইতেই পারে না, খাওয়াইতেই পারে না, আমার বিয়ে দিব কি দিয়া? কিন্তু আমার পড়ালেখার খরচও দিতে পারে না, আমার ছোট ছোট ভাই বোনরাও পড়ালেখার খরচ দিতে পারে না। বাবা রিক্সা চালায়, দিন মজুরি করে, কিন্তু টাকাও হয় না, আমরা গা পুষে না।
আসলে গরিবের তো অনেক স্বপ্ন থাকে, সেই স্বপ্ন কি বাস্তবায়ন হয়?
গরিবের অনেক স্বপ্ন থাকে তো, কিন্তু গরিবে অনেক স্বপ্ন দেখে, কিন্তু পূরণ তো আর হয় না। যদি আপনারা হেল্প করেন বা সাহায্য করেন ভাইয়ারা, আপনারা হেল্প করলে তো পূরণ হতে পারে।
মানে সম্মানিত দর্শক, যদি আপনারা এই মেয়েটিকে কেউ সাহায্য সহযোগিতা করেন তাহলে হয়তোবা এই মেয়েটির স্বপ্ন বাস্তবায়িত হতেও পারে। তার একটি ভালো জায়গা বিয়ে দিতে পারবে তার বাবা মা।
কিংবা লেখাপড়া আবার শুরু করতে পারবো। স্বপ্ন তো অনেক থাকে, সেই স্বপ্ন বাস্তবায়িত করার কেউ কি আছে? এই সমাজে তো অনেক মানুষই আছে। আপনার নামটা জানি কি?
সালমা।
সালমা। আচ্ছা সালমা, যদি আমাদের এই ভিডিও দেখে কেউ আপনাকে টাকা পয়সা ছাড়াই বিয়ে শাদী করতে চায়, তাহলে কি আপনার বাবা মা বিয়ে শাদী দিবে?
তারা যদি আমার ফ্যামিলির ধরো দায়িত্ব নেয়, আমার টাকা পয়সা দেয়, আমার পড়ালেখার খরচ চালায়, কিন্তু ভালো যদি হয় তারপর আমার বাবা মা দেখে ডিসিশন নিবে।
তাই আপনাকে তো বিয়েই দিতে পারছে না আপনার বাবা মা, তা আপনার ফ্যামিলি এত বড় দায়িত্ব কি কেউ নেবে? সবার দায়িত্ব কি নেবে? আপনার দায়িত্ব নিতে পারে। আপনাকে বিয়ে করার পরে যদি তাদের ভালো লাগে তাহলে হয়তো বা আপনার বাবা মাকেও দেখবে, কিন্তু এত বড় সংসার কি কেউ নিবে?
আমাদের এত বড় সংসারটাও তো আমাদের, আমার বাবা তো একা অসুস্থ মানুষ, পারে না কিছু করতে।
একটু বুঝতেন। শোনো ভাই, আপনার বাবা তো আপনাকে বিয়ে দিতে পারছে না, আসলে এত বড় সংসারের দায়িত্ব তো কেউ নেবে না। হয়তোবা আপনাকে ভালোবেসে বিয়ে করার পর যদি ছেলের সামর্থ্য থাকে, যতটুকু সামর্থ্য থাকে ততটুকুই নিবে। তো ওইরকম ছেলে পেলে কি আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ,
আপনার মুখ থেকে বলেন না,
হ, যদি আমার দায়িত্ব নেয়, আমার পড়ালেখার খরচ দেয়, ভালো যদি হয়, আমার মা বাবা যদি পছন্দ হয় বা আমার তাইনের মা বাবাও থাকলে তাইনের মা বাবা পছন্দ হয়, তাহলে হবে।
মানে আপনার তাহলে আপনাকে আপনার সাথে যোগাযোগ করলে, যদি বিয়ে শাদীর ব্যাপারে যোগাযোগ করতে চায় তাহলে আপনার বাবা মার সাথেই যোগাযোগ করতে হবে।
হ।
সুনামগঞ্জ কোন জায়গায়?
জায়গা বসবে।
তোমার গ্রামের নাম কি?
বসবে।
কোন থানায় পড়ছে?
সুনামগঞ্জ থানা।
মানে সুনামগঞ্জ থানা, জেলা ও সুনামগঞ্জ, বাড়ি কোন জায়গায়?
বসবে।
বয়স। এটা কি পাশাপাশি শহরের পাশে
হ। না তো গ্রামে।
গ্রামে?
হ।
আচ্ছা, তো যে যেমন আমাদের ভাই বলেছে যে ভালো ছেলে হলে তুমি বিয়ে বসবে, এটা তুমিও বলছো। তা আসলে মানুষ তো এখন ধোকাবাজিতে পড়তে পড়তে এখন তো মানুষ বিশ্বাস করে না। তো তুমি যদি তোমার নিজের মুখে তোমার বাড়ির ঠিকানাটা ঠিকভাবে একটু ঠিকানাটা বলো, তাহলে যদি তোমার বাড়িতে সরাসরি কেউ কোনো ধরনের প্রস্তাব নিয়ে যায়, তাহলে কি তুমি বিয়ে বসবা?
হ, ভালো যদি হয়, আমার মা বাবা যদি ভালো যদি হয়, আমার মা বাবা যদি ধরো চয়েস আয় বা আমার পড়ালেখার খরচ দিতে পারে, তাহলে হবে।
একটু জোরে বলো। হুম।
আচ্ছা, তো এই যে ভালো হলে বিয়ে বসবে। যাই হোক দর্শক, আমরা ভিডিওটি <clears throat> একটু শর্টকাটে করি। তো তোমার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
না তো, আমি বাটন মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার নেই? তো মোবাইল নাম্বারটা একটু বলো কষ্ট করে।
017
017
63 03 7741
63 03 77 41।
41।
আচ্ছা, তো ঠিক আছে, তুমি ভালো থাকবে। দর্শক, আপনারা যারা দেখছেন, আমরা আরেকটি প্রতিবেদন তার করব, সেটাতেও তার আপডেট জানতে পারবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।